পৃথিবীর সবচেয়ে বড় বোকামি হলো যে বিশ্বাস ভাঙে তাকে দ্বিতীয়বার বিশ্বাস করা। মানুষের গ্রহণযোগ্যতা ভীষণ কম। সে যতটা অপমান অবহেলা করতে পারে তার বিন্দুমাত্র ফেরত দিলে নিতেই পারে না। মানুষ ভুলে যায় তুমি কী বলেছিলে, কিন্তু কখনো ভুলে না তুমি কীভাবে বলেছিলে। একটা কথা মনে রাখবেন, বেয়াদব সন্তানকে মানুষ করা যায়, কিন্তু যে সন্তানের অভিভাবক বেয়াদব সেই সন্তানকে মানুষ করা যায় না। কিছু মানুষকে হারানোর চাইতে বেশি কষ্টের হচ্ছে আমরা যে তাদেরকে কখনো হারাতে চাই না এটা বোঝানো। শত্রুর সাথে নয়, সবচেয়ে বেশি শক্তি লাগে নিজের সাথে যুদ্ধে। অতিরিক্ত হাসি খুশি থাকা মানুষগুলো একটা সময় পরিস্থিতির সাথে মানিয়ে চলতে চলতে হাসি তো দূরের কথা, নিজেকেই সে ভুলে যায়। কিছু মানুষ পায়ের চপ্পলের মতো, সবসময় সঙ্গ দেয় ঠিকই, কিন্তু পেছন থেকে কাদা ছেটাতে থাকে। দিন শেষে সূর্যটাও আমাদেরকে বুঝিয়ে দেয়, সময় শেষ হয়ে গেলে স্থান পরিবর্তন হয়। আত্মীয় স্বজন বলে বন্ধু ত্যাগ করো, বিপদে পড়লে বন্ধু পাবে না, অথচ বিপদে পড়লে বন্ধুরাই আগে আসে, আত্মীয় স্বজন না। যদি তুমি আঘাতের পর আঘাত পেয়েও নিজেকে সামলে নিতে পারো, তাহলে বুঝে নিও কারো দোয়া তোমাকে আগলে রেখেছে। যারা সম্পর্ক রাখতে চায় না তাদের ব্যস্ততার অজুহাত কখনো শেষ হয় না। জীবনে কখনো অনুশোচনা করো না, যা হয়েছে তাই ছিল অভিজ্ঞতা। ইগনোর করা যখন শিখে যাবেন তখন দেখবেন আপনার জীবনের অর্ধেক সমস্যা দূর হয়ে গেছে। মানুষ ভুল জায়গায় প্রশান্তি খুঁজে বেড়ায়, অস্থির দুনিয়ার মায়ায় হারিয়ে ফেলে নিজের মন। চোখে অশ্রু ঝরে, মন ভাঙে, কিন্তু বুঝতে পারে না সত্যিকারের প্রশান্তি আসে রবের কাছে ফিরে গেলে।